তুই এগুলো কি করছিস?
বন্ধুকে ঢাকা দিচ্ছি।
এর ভেতরে কি আছে?
বন্ধু তো একটা খালি কিচ্ছু পড়েনি, তাই একটু ঢাকা দিচ্ছি, সেই ও ঘুমিয়ে পড়েছে।
ওর ভেতরে বন্ধু রয়েছে?
ঘুমাতে কি হবে?
কই দেখি বন্ধুকে দেখি। আর তুই তার জন্য এই যে আমার ভাঁজ করা তোর সব জামা কাপড়গুলো বের করে করে এই যে বের করে সব ফেলে দিচ্ছিস, বন্ধুকে ঢাকা দিচ্ছিস, তুই সব কিছু বের করছিস।
এই বন্ধু কিছুই বলছে না। ও
বন্ধু কিছু পড়েনি তাই বন্ধুকে ঢাকা দিচ্ছিস। বন্ধুর প্যান্টটা তো তুই খুলে ফেলে দিয়েছিস।
দাদা, আর বন্ধু কোনো জামাই বলেনি, তাই আমার জামাগুলো দিচ্ছে ওকে, খুব ভালো।
বন্ধু কোনো জামা পরেনি? কই দেখা বন্ধুকে দেখা, একটু ফ্রেন্ডসে দেখিয়ে দে বন্ধু কোথায় আছে দেখা।
দাঁড়াও, এই এই এই
দেখেছো ও কি দুষ্টুমিটা করছে। ওকে পড়া হয়েছে, একটু ছুটি দিয়ে বলেছি একটুখানি পড়া হয়েছে, এবার একটুখানি খেলা কর ফাইভ মিনিটস, তারপরে লিখতে বসবি। আর এই সুযোগে ও, আমি একটুখানি ঘরের বাইরে গেছি, আর ও দুষ্টুমিটা দেখো আমার সব ভাঁজ করা জামা কাপড়গুলোকে বের করে ও কি করছে। তুই না এই বন্ধু নাকি ও জামা প্যান্ট পরেনি।
এই
আচ্ছা শোনো শোনো, এই যে rio, বন্ধুর বন্ধুর যে প্যান্টটা পরানো ছিল সেই প্যান্টটাকে কে হারিয়েছে? প্যান্ট তাহলে বন্ধুকে প্যান্ট খুলে দিয়ে তুমি ফেলে দিয়েছো প্যান্টটাকে, তোমার প্যান্টটাকে এবার যদি বন্ধু খুলে দেয় কীরকম হবে?
আমি ও তো ও তো নকল আর আমি আসল।
ও নকল? ও তাই, ও নকল অবস্থা। আচ্ছা আচ্ছা, ওই জন্য ও খুলতে পারবে না। আর তুমি আসল, তোমাকে কে বললো সেটা? তুমি যে এই যে এইগুলো যে বের করছো আমার যে ভাঁজ করা জামা কাপড়গুলো, আর এই যে এটা কি দিয়েছো? এটা কি বন্ধুকে বালিশ, বন্ধু বালিশে শুয়ে আছে?
হ্যাঁ বন্ধু বাড়িতে চল, শুয়ে আছে, শুয়ে
আচ্ছা শুয়ে শুয়ে কি করবে ও?
শুয়ে শুয়ে খেলবে আর খেলে খেলে দাঁড়িয়ে যাবে।
ও আচ্ছা দেখি বন্ধুকে দেখি। বন্ধু তো এত শোনো, এই যে তুমি যে এত কিছু ঢাকা দিচ্ছ, বন্ধু তো এবার পাগল হয়ে যাবে, ও তো গরমে মরে যাবে।
বলবে বলবে না।
তুমি ওকে তোলো, এখন ঠান্ডাটা কমে গেছে, বাবারে বাবা, এত কিছু পরিও না। এই তোমার এই মোটা মোটা প্যান্টগুলো তুমি ওকে আর পরিও না, ওগুলো সব শীতের প্যান্ট, বাপরে বাপ। আর ওই যে হুডিটা পরিও না, বাবারে বাবা, ও গরমে অস্থির হয়ে যাবে এবার। তুমি তুমি নিজে স্লিভলেস পরে ঘুরে বেড়াচ্ছ,
বিয়ে বাড়ি খেলগুলো পড়ি।
তুমি তো স্লিভলেস পরে ঘুরে বেড়াচ্ছ। আর বন্ধুকে দাঁড়া, বন্ধুটাকে বের করে দেখি তুই এগুলো আমার,
হ্যাঁ বন্ধু কোথা গাড়ি গাড়া মালাই
দাঁড়া বন্ধুকে দেখা, বন্ধু কই?
বন্ধু এগুলা
এ রাম, তুই বন্ধুকে নিয়ে বস, তুই বস, নিচে বস।
বন্ধু তো কোথাও যাবার পারবে।
এইরকম দুষ্টুমি যে করিস, এবার এগুলো কে গোছাবে বল?
চম্পা চম্পা
আবার তুই শ্যাম্পুটা হাতে নিয়েছিস, তুই সারাদিন কি দুষ্টুমিটা করিস বলতো? রেখে দাও, হ্যাঁ গুড বয়, গুড বয়ের মতন রেখে দিতে হয়। আবার এই টাকা, এই যে এই যে এই জামা কাপড়গুলো এগুলো কে গোছাবে সেগুলো বল। এই যে তুই সব ওয়ার্ডরোব থেকে বের করলি, বের করে যে এইগুলো বন্ধু আমি গোছাবো?
তুমি গোছাবে,
তুই, আমি তো গুছিয়ে রেখেছিলাম সবগুলো, কে বের করতে বলেছে তোমাকে?
আমি বের করবো আর কি বের করবে?
তা তুমি বের করলে কেন এগুলো? বের করলে কেন?
দাঁড়াও, তোমার পেছনে দেখো, সামনে।
আজকে বাবা আসুক, তোমাকে আজকে পানিশমেন্ট দেবো দুজন মিলে আমরা। এইগুলো যদি সব না গুছিয়েছিস, এই এইগুলো সব গোছাবি তুই এখন, ঠিক আছে?
ঠিক আছে।
সব গোছাও, গুছিয়ে সব ওয়ার্ডরোবে ঢোকাও। ওই যে ওয়ার্ডরোবটা পুরো ফাঁকা হয়ে গেছে ওই জায়গাটা, না ওয়ার্ডরোব সব ঢোকাও।
ওই ওই উপরে দেখো কতগুলো দিয়েছে, ওই উপরে,
ওপরে কতগুলো জিনিস থাকুক না কেন, তুমি তো এই নিচে যেখানে গোছানো ছিল সেখানে তো পুরো ফাঁকা করে দিলে।
ওই দেখো উপরে, উপরে কতগুলো জামা,
ওপরে কি আছে? ও ওগুলো তো তোমার জামা নয়, তোমার জামাগুলো তো তুমি বার করে সব ফেলে দিলে। এই যে সব লন্ড বন্ড করে সব কি করেছে, আর এই বন্দুক নাকি বন্ধুটার কি অবস্থা করেছে দেখো।
উপরে দেখো আমার জামা, উপরে আমার জামা, ওই দেখো।
ওগুলো তোমার জামা নয়, ওগুলো কার জামা? ওগুলো সব বাবার জামা।
না না আমার জামা
তোমার জামাগুলো তুমি সব বের করে, আর এই যে হুডি হুডিগুলো বের করলে এগুলো সব আমি কেচে কেচে রেখেছি।
ওই যে আমার উপরে, উপরে পরে দেখাও।
ওগুলো একটাও তোমার উপরে নয়, ওগুলো সব বাবার। তুমি আর তুমি এটা কি মুখে দিচ্ছ?
না না না
আমি দেখতে পেয়েছি হাতে একটা কি ছিল।
পাম পাম ডাম ডাম।
দুষ্টুমি করা, দুষ্টুমি করা, তারা একদম এরকম দুষ্টুমি করবে না। আবার ছি ছি ছি, তুমি তোমাকে বলেছে না বাবা সবসময় কি বলেছে, কিচ্ছু মুখে দিবি না, তুমি তাও দিচ্ছ তো? এমনিতে তো সব এলো। আমি বাবাকে এক্ষুনি ফোন করবো যে দেখো তুমি না করেছো তাও দেখো সব, আমি ফোন করে বলে দেবো তো, কিচ্ছু আনবে না।
না,
রোবট গাড়ি কি যেন বলেছিল, রোবট আনতে, রিমোট কন্ট্রোল কার আনতে, আরেকটা কিচ্ছু এনে দেবে না, সব গোছাও।
আমি আমি এগুলো আনতে বলছি, চকলেট ক্যাডবেরি ওইগুলো আনতে আর খেলাগুলো আনতে বলছি।
কি আনতে বলেছো? ও চকলেট ক্যাডবেরিটা বাবা বলেছে তুই যদি কথা শোনো তাহলেই তোমার জন্য এনে দেবো। তুমি তো কথাই শুনছো না, তাহলে তোমাকে বাবা কেন এনে দেবে?
কথা শুনছি।
কই কথা শুনছো তুমি? তাই এই যে এই যে এইগুলো যে এলোমেলো করলে, এই যে এই সমস্ত সব এগুলো কে গোছাবে তুমি বলো?
আমি কোথাবো
তাহলে গুছিয়ে ফেলো, তাহলে টাইম ওয়েস্ট করছো কেন? গুছিয়ে ফেলো, দিয়ে তারপরে লিখবে, লিখে চলো নিচে যাবো,
নিচে গিয়ে চিপস খাবো, গরম গরম গুচি খাবো।
গরম গরম রুটি খাবে নিচে গিয়ে। চলো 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 চলো, ফাস্ট ফাস্ট ফাস্ট, তাড়াতাড়ি তাড়াতাড়ি গুছিয়ে ফেলো, গুছিয়ে চলো, সব নিচে চলো।
দাঁড়াও, গরম গরম গুচি তো মই এগুলো দেখেছি।
আর দুষ্টুমি কিন্তু করবে না, এইরকম দুষ্টুমি সারাদিন চলে। আজকে তোর পিটাই যদি না করেছি বাবা আসুক, তুই যদি না গুছিয়েছিস তোর আজকে আমরা দুজন মিলে একসঙ্গে পিটাই করবো।
আমি তোমাকে চারাকে মারবো একটা।
আম কি?
আর আমাদেরকে পানিশমেন্ট দেবে
হ্যাঁ পানিশমেন্ট দেবো তো তোমাকে, বাবা আর আমি দুজন মিলে তোমাকে পানিশ করবো।
না? আমাদেরকে
তোমাকে আর কাকে
দাও, তুমি এই বাড়ি থেকে দিয়া।
কাকে পানিশমেন্ট দেবে?
মামা মা মা
কি কি কি? একদম মামা করে কাছে আসবে না, সরো যাও, আমি তোমার মা হবো না, তুমি এগুলো দুষ্টুমি করেছো।
কেন কেন আমি কোথায় দাঁড়া একটু খেলে নি,
কখন গোছাবে? খেলা হয়ে গেছে, এবার গোছাও,
বোতাতে দাও।
তাড়াতাড়ি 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 করে রাখো, তাড়াতাড়ি রাখো, যাও, তোলো তোলো, একটা একটা করে তোলো, তাড়াতাড়ি তোলো তোলো তোলো, নাও তুলে নাও, তোলো তোলো, তাড়াতাড়ি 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 তোলো, তাড়াতাড়ি তাড়াতাড়ি, ফাস্ট ফাস্ট ফাস্ট, তোলো তোলো, সব ঢুকিয়ে রাখো, সুন্দর করে ভাঁজ করে গুছিয়ে রাখো।
আহ
এই যে রিও এখন তুলছে, ওইখানে রাখতে বলেছি, কোথায় রাখতে বলেছি? যেখানে ছিল জায়গার জিনিস জায়গায় রাখবে।
আমার উপরে রাখি
দেখেছো ও আরো বেশি আমার কাজ বাড়াচ্ছে। এবার আজকে ওকে ধরে
না, আমি করছি।
তাহলে গোছাও, জায়গা ছিল কোথায় ছিল সেখানে গোছাও, যেখানে ছিল সেখানে রেখে দাও, সব রেখে দাও, আবার তাড়াতাড়ি রাখো। আমি যেন আমি ফাইভ মিনিটসের মধ্যে আমি টেন কাউন্ট করবো, তার মধ্যে যেন সব গোছানো কমপ্লিট হয়ে যায়, ঠিক আছে?
তুই সেইখান করো।
ঠিক আছে।